বন্ধুরা, দারুণ এই ফুলকপির চপ আর খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে, একদম মুচমুচে আর দারুণ টেস্টি এই ফুলকপির চপ। কীভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ তোমাদের দেখাবো ফুলকপির চপ। তার জন্য নিয়েছি একটা ফুলকপি। ফুলকপিটা আমি ছোট করে কেটে ভালো করে ধুয়ে নেব। দেখো কীভাবে কেটেছি, আর এভাবে সবগুলো কেটে নেব, নিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। ফুলকপিগুলো ধুয়ে তুলে নিয়ে সবগুলো ফুলকপি ধুয়ে তুলে নিলাম। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো বন্ধুরা, আর সাথে থাকো। পুরো ভিডিও কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। দেখো আমি উনুন জেলে দিয়েছি আর উনুনে বসিয়েছি একটা কড়াই, অল্প জল দিয়েছি, আমি আর একটু জল দিলাম আর দিয়ে দেবো ফুলকপিগুলো, কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একদম পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দিয়ে দিয়ে আমি ফুলকপিটা একদম ভালো করে সেদ্ধ করে নেব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। একদম ভালো করে ভিডিওটা দেখো আর কীভাবে বানিয়েছি আমি ফুলকপির চপ। দেখো ফুলকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে, অল্প সামান্য জল আছে, জলটা আমি ভালো করে বের করে দেবো, ঢেলে নেব আমি। দেখো কতটা জল আছে, এই জলটাও আমি ভালো করে নিংড়ে বের করে দেবো। থালাটা আমি একটু আড় করে রাখবো, বেরিয়ে গেলে জলটা ফেলে দেবো। আর জলটা ফেলে দিয়ে আমি দেখো ফেলে দিয়েছি জলটা, কতটুকু জল বেরিয়েছে ওটাও ভালো করে মুছে নেব। নিয়ে আমি ফুলকপিটা ভালো করে মেখে নেব। আমি হাত দিয়ে মাখছি, তোমরা চাইলে হাতের সাহায্যে মাখতে পারো। কেমন মেখেছি, এর মধ্যে আমি কি কি উপকরণ মশলা দেবো তোমাদের দেখাবো। আর ভালো করে মন দিয়ে দেখো বন্ধুরা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর দিয়ে দিলাম চাট মশলা, পরিমাণ মতো চাট মশলা দিয়ে দিলাম আদা কুচি, আর একদম নিরামিষ বানিয়েছি, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর দেবো ভাজা লঙ্কা দুটো গুঁড়ো করে, দুটো ভাজা লঙ্কা নিলাম, নিয়ে আমি হাত দিয়ে আমি গুঁড়ো করে দিয়ে দেবো। তোমরা যে যেমন ঝাল খাবে দেবে। আর এটা আমি ভালো করে মেখে নিয়ে আমি হাতের শেপ দিয়ে নেবো। তোমরা যে যেমন পারো, কেউ লম্বা বানাতে পারো, চাইলে লম্বা বানাতে পারো। আমি গোল টাইপের করে শেপ দিয়ে নিলাম। সবগুলো আমি এভাবে বানিয়ে নেব।
আর এদিকে দেখো একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে আমি এই একটা টেবিল চামচের এই চামচটায় 2 চামচ কর্নফ্লাওয়ার নিলাম, অল্প একটু দিলাম, 2 চামচই হবে। আর সামান্য জল দিয়ে আমি এটা গুলে নেব। কর্নফ্লাওয়ারটা আমার গোলা হয়ে গেছে। আর আমি প্রথমে দেখো কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে বিস্কুট গুঁড়ো লাগিয়ে দেবো। বিস্কুট আমি গুঁড়ো করে নিয়েছি, টোস্ট বিস্কুট। তোমরা চাইলে বিস্কুট গুঁড়ো লাগিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে আবারও বিস্কুট গুঁড়ো লাগিয়ে নিতে পারো। আমি তোমাদের দু রকম দেখাবো। দেখো আগে বিস্কুট গুঁড়ো লাগিয়েছি, তারপর আবার কর্নফ্লাওয়ারে দেবো। এটাও করে দেখতে পারো, দু রকম তোমাদের দেখালাম, তোমাদের যেটা ভালো লাগবে সেটা করবে। আর এভাবে সবগুলো আমি বিস্কুট গুঁড়ো লাগিয়ে চপগুলো রেডি করে নেব। রেডি হয়ে গেছে আমার। আর এদিকে দেখো কড়াইতে তেল বসিয়েছি, একটা একটা করে আমি চপগুলো ছেড়ে দেব। তেল একদম গরম হয়ে গেছে। হালকা হালকা আঁচ দিয়ে লাল করে এটা ভেজে নেব, মুচমুচে করে, একদম মুচমুচে হবে। আর দারুণ এই ফুলকপির চপ, একবার খেলে বন্ধুরা ভুলতে পারবে না। এভাবে না উল্টে পাল্টে আমি ফুলকপির চপগুলো সবগুলো এভাবে ভেজে নেব। কেমন লাগছে চপগুলো কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, সাথে থাকো। দেখো চপগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সব তুলে নেব। চপ আমার রেডি। ভিডিও শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।